নমস্কার, দেখছেন ট্রাইব টিভি বাংলা, সুষমা রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করব জেলার খবর অন the spot. আর শুরুতেই আজ বড়দিন, বড়দিনের শুভেচ্ছা সকলকে। এবং যেমনটা ছবি আপনাদের সকাল থেকেই দেখাচ্ছি, সকাল থেকেই কিন্তু বড়দিন উপলক্ষে পার্কস্ট্রীট থেকে শুরু করে জেলায় জেলায় বিভিন্ন চার্চগুলিতে কিন্তু সাধারণ মানুষের ঢল, সবাই কিন্তু বেরিয়ে পড়েছেন এই বড়দিন উৎসবকে কেন্দ্র করে। এবং যত সন্ধে এগোচ্ছে ততই কিন্তু মানুষের ঢল, মানুষের ভিড় বাড়ছে। আমরা সেই ছবি দেখাবো। কলকাতার পার্কস্ট্রীট এবং রায়গঞ্জের চার্চ থেকে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি। প্রথমেই কলকাতার পার্কস্ট্রীট থেকে রয়েছে শান্তনু এবং রায়গঞ্জের চার্চ থেকে রয়েছে দৃষ্টি। শান্তনু, তোমার কাছে প্রথমে যাব। এই মুহূর্তে তুমি যে জায়গায় রয়েছো, কি ছবিটা ফুটে উঠছে একটু যদি সার্বিক চিত্রটা তুলে ধরো।
রাইট সুষমা, আমি এই মুহূর্তে আছি পার্কস্ট্রীট অ্যালেন পার্কের ঠিক সামনে। অ্যালেন পার্ক পার্ক স্ট্রিটের সেই পার্ক যেখানে কিন্তু Christmas festival, Kolkata Christmas festival উদযাপন করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী এখানে উদ্বোধন করেছিলেন এবং তারপর থেকে এই মুহূর্তে পার্ক স্ট্রিটে কিন্তু একদম জনসমুদ্র, জনপ্লাবন, জনজোয়ার, যেটাই তোমার মনে হয় you can pick up. প্রচুর মানুষজন, মানে দুর্গাপুজোর পর মনে হয় ক্রিসমাসের দিন অর্থাৎ আজকে এত মানুষজন একসঙ্গে পার্ক স্ট্রিটে অ্যালেন পার্কের সামনে এই মুহূর্তে বিভিন্ন রকম মানুষ আছেন, বিভিন্ন বয়সের মানুষজন আছেন। এবং বরুণদাকে আমি বলবো একটু দেখানোর জন্য, তুমি যদি দেখো এই মুহূর্তে আলোকসজ্জায় সুসজ্জিত পার্ক স্ট্রিট এবং তার থেকেও বেশি সুসজ্জিত হচ্ছে এখানকার যারা মানুষজন আসছেন। প্রচুর মানুষ, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত, মেল ফিমেল সব রকম মানুষজন কিন্তু আসছেন অ্যালেন পার্কের সামনে। মানে all road destination leads to or goes towards Allen Park বলা যায়। আমি ইংরেজিতে বললাম যেহেতু ক্রিসমাস বলে, তো এটাই। আর এখানে তুমি দেখতে পাচ্ছ আলোকসজ্জা পুরো পার্ক স্ট্রিট, অ্যালেন পার্ক থেকে ক্যামাক স্ট্রিট থেকে শুরু করে একদম পার্ক স্ট্রিট মোড় পর্যন্ত প্রচুর লাইটস এবং সুসজ্জিত আলোকসজ্জা বলা যায়, খুব অ্যাট্রাকটিভ। এবং ডেফিনেটলি এরকম একটা অ্যাম্বিয়েন্সে দুর্গাপুজোর পর মানুষ যে মাততে পারে, বাঙালি কেন বলবো, আপামর মানুষজন যে মাততে পারে ক্রিসমাসের দিনকে আজকে পার্ক স্ট্রিটে যদি কেউ না আসে তাহলে কিন্তু খুব বড় মিস হবে। আমরা যতটা পারলাম এক্সপ্লেন করার চেষ্টা করলাম, মানুষজনদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সুষমা,
যে সাধারণ মানুষ, জনপ্লাবন একদম, তারা কোথা থেকে আসছেন, তাদের আজকে সারাদিনের কি প্ল্যান, একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করো।
আমি বলছি যে আমি অ্যালেন পার্কের সামনে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে এখানে দাঁড়িয়ে এই লাইভ করাটা কিন্তু একটা খুব বড় চ্যালেঞ্জ। আর এত মানুষজন আসছেন, দেখতে পাচ্ছ আমার আশপাশে বা ডান দিকে বাঁ দিকে, বরুণদার পেছনে, আমার পেছন দিকটায় প্রচুর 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 মানুষজন। আমরা কথা বলবো এখানে যারা আসছেন বিভিন্ন ভাবে সুসজ্জিত হয়ে তারা আসছেন, ক্রিসমাসের জন্য আসছেন, অ্যালেন পার্কে প্রবেশ করার জন্য আসছেন। তো এখানে আমরা কজনের সাথে কথা বলবো এবং তাদের ফেস্টিভ মুডটা একটু শেয়ার করব সবার সঙ্গে। আচ্ছা, এখানে তোমরা কোথা থেকে আসছো?
হাওড়া ময়দান।
আরে आप
हावड़ा मैदान से।
হাওড়া ময়দান সে আরে, ওকে। আর দেখতে পাচ্ছ ওখান থেকে হাওড়া শুধু নয়, হাওড়া থেকে হুগলি সব জায়গা থেকে মানুষজন আসছেন এবং অ্যালেন পার্কটার ঠিক এন্ট্রান্সের সামনে আমরা আছি। আরও কয়েকজন আসছে আমার পেছনে, আরও প্রচুর মানুষ আসেন, কথা বলে নেবো তাদের সঙ্গেও এবং জানার জানাবো যে এক্স্যাক্টলি তাদের কি প্ল্যান। আচ্ছা ম্যাডাম, এত ভিড় অ্যালেন পার্কে, আমাদের লাইভ চলছে, অ্যালেন পার্কে আপনি এত ভিড়ের মধ্যে এসছেন, কিরকম লাগছে এত ভিড়ের মধ্যে দিয়ে দুর্গাপুজোর পর আবার ক্রিসমাস?
এদিকে আয়।
প্রচণ্ড ভালো লাগছে, কারণ কি ক্রিসমাসের টাইমটাই পার্ক স্ট্রিটে সব থেকে বেস্ট লাগে।
তো আজকে কি প্ল্যান আছে ওভারঅল, বাচ্চা কোলে নিয়ে?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ওটা ওর বোন, ও বোনের ভাই, তো খুব ভালো লাগছে সবাই একসাথে, মানে বছরে একবারই পার্ক স্ট্রিট এত সুন্দর করে সেজে ওঠে, সো it's good, মানে ফিলিং ভেরি গুড।
আর বাকি কি প্ল্যান আজকে রাতে বাইরে খাবার কিছু?
অলরেডি হয়ে গেছে লাঞ্চ, আমরা মোকাম্বোতে করে নিয়েছি। নেক্সট আমরা ওই আটটা সাড়ে আটটা অবধি থাকবো, then we'll get back to home.
ক্রিসমাসের টাইমটা মানে মানে Park Street is must, always is must Park Street.
বুঝতে পারছো সুষমা, যে ছবি তুলে ধরলাম, এখানে দাঁড়িয়ে থেকে লাইভ করা সত্যি একটা বড় চ্যালেঞ্জ, কারণ এত মানুষ, জনসমুদ্র বলা যায়, মানে প্রচুর মানুষ, এবং তারা সারা রাত মোটামুটি আজকে এখানেই থাকবে। এবং আমরা যদি আরও ইন্টেরিয়রে যাই, এখানে পুলিশও খুব প্রোঅ্যাক্টিভ, দেখতে পাচ্ছ ডান দিকে বাঁ দিকে ওয়াচ টাওয়ার পর্যন্ত করা হয়েছে। এবং আমি যত ইন্টেরিয়রে যাব, মানে টুয়ার্ডস ফ্লুরিসের দিকে যদি আমি যাই, তুমি দেখতে পাচ্ছ আমার দুদিকে শুধু মানুষজন, মানে এই লাইভ কাভারেজ যারা দেখছেন শুধু মানুষজন এবং সুসজ্জিত মানুষজন, এবং তাদের মধ্যে থেকে আমি যতটা সম্ভব ছবি তুলে ধরার চেষ্টা করছি। বরুণদার কাছে ওটা বড় চ্যালেঞ্জ। তো ওভারঅল সুসজ্জিত Park Street, blasting plastic Park Street, galvanizing Park Street বলা যায়। এত সুন্দর লাগছে দেখতে, যদি কেউ না আসেন বিশেষ করে খুব বড় মিস হবে। চারিদিকে শুধু আলো শুধু নয়, ভ্যারাইটি অফ আলো। দেখো ওপরে স্টার থেকে শুরু করে বিভিন্ন রকম ক্রিসমাস, কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল এখানে লেখা রয়েছে। দেখো সুসজ্জিতভাবে বেলস, জিঙ্গল বেলসের, সান্তা ক্লজের ছবি দেওয়া, এবং তার সত্ত্বেও তার সঙ্গে যে ক্রিসমাস ট্রি আছে সেগুলোও কিন্তু। আরও কয়েকজন আসছে, প্রচুর মানুষ আসছে। দেখো আমরা কথা বলার চেষ্টা করবো সুষমা, এবং তোমাদের জানাবো। আচ্ছা ম্যাডাম, কোথা থেকে আসছেন আপনি?
हाँ, हिंदी हिंदी।
कहाँ से आ रहे हैं आप? कहाँ से आ रहे हैं?
दमदम।
दमदम। तो दमदम से पार्क स्ट्रीट में क्रिसमस के दिन कैसा लग रहा है, क्या प्लान है आज?
अच्छा लग रहा है। हाँ, अभी घूम रहे हैं, आगे का सोचे नहीं है, देखते हैं।
তো দমদম, হুগলি, হাওড়া, বিভিন্ন প্রান্ত। আমি আরও কয়েকজনের সাথে কথা বলে তোমাকে ব্রিফ করব।
আচ্ছা ম্যাডাম, আপনি কোথা থেকে আসছেন একটু প্লিজ বলবেন?
হ্যাঁ, মধ্যমগ্রাম।
কোথা থেকে আসছেন? মধ্যমগ্রাম, ওকে। কার সাথে এসছেন?
আমার বন্ধু।
বন্ধু, ওকে। তো আজকে কি প্ল্যান ওভারঅল?
আজকে পার্ক স্ট্রিটটা এমনি ঘুরবো, তারপর অ্যালেন পার্কে যা কনসার্ট হয় সেগুলো দেখবো, সেই করে বাড়ি যাওয়ার খাওয়া দাওয়া তো থাকবেই।
আর আপনার একসাথে দুজনেই শুধু এসছেন?
হ্যাঁ, একসাথেই। হ্যাঁ।
বুঝতে পারছো, বিশেষ মানুষজন, মানুষের সঙ্গে বিশেষ দিন মানে ক্রিসমাস, আর এই সময়টাই কিন্তু একদম পারফেক্ট বলা যায়। সুতরাং জনপ্লাবনের মধ্যে, জনসমুদ্রের মধ্যে এই মুহূর্তে আমি সুষমা, পার্কস্ট্রীট অ্যালেন পার্কের সামনে থেকে। বলো সুষমা।
একদম সাধারণ মানুষ, তারা শুধুমাত্র কলকাতার মানুষ নয়, বিভিন্ন আশেপাশের জেলা থেকেও কিন্তু তারা ভিড় জমিয়েছেন। মূলত আজ সারা রাত কি পরিকল্পনা রয়েছে এবং কি কি অনুষ্ঠান সূচি রয়েছে আজ পার্ক স্ট্রিটে এই একদমই এই বড়দিনকে কেন্দ্র করে?
সুষমা, বেসিক্যালি ক্রিসমাস, কলকাতার ক্রিসমাস ফেস্টিভ্যাল গতকাল থেকেই, রাত থেকেই শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী অ্যালেন পার্কে অনেক বেশ কিছুদিন আগে উদ্বোধন করেছেন। কিন্তু সবথেকে যেটা তাৎপর্যপূর্ণ এবং লক্ষণীয় বিষয়, গতকাল যখন চার্চে প্রেয়ার হয় রাত বারোটার, তখন থেকে কিন্তু শুরু হয় এবং আজ বিকেল থেকে কালকে প্রায় আর্লি মর্নিং পর্যন্ত এই ভিড় কিন্তু চলতেই থাকবে। আর দ্বিতীয় কথা, এই আলোকসজ্জা শুধুমাত্র ক্রিসমাসের সময় কিন্তু কলকাতা দেখে থাকে। দুর্গাপুজোর অন্য থিম থাকে, অন্য ফ্লেভার থাকে, অন্য তার ভাবনা থাকে, কিন্তু ক্রিসমাসের জন্য বিশেষ করে এই পার্ক স্ট্রিট, ক্যামাক স্ট্রিট এবং শেক্সপিয়ার সরণি, এই টোটাল মল্লিক বাজার পর্যন্ত যে আলোকসজ্জা তুলে ধরা হয়, এক কথায় বলতে গেলে আনপ্যারালাল আগেই বলেছি। সুতরাং মানুষজন দুর্গাপুজোর পর আরও একটা ফেস্টিভ্যাল বলা যায় এই ক্রিসমাসের দিনকে তারা রাস্তায় বেরিয়ে খাওয়া দাওয়া, একসাথে থাকা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলে একসঙ্গে সেলিব্রেট করতে চায়, কারণ আরও এক বছর পর কিন্তু এই দিনটা আবার আসবে। আমাকে ব্যক্তিগতভাবে যখন আমি এখানে লাইভ করছিলাম, করছি রাদার একটু আগে, আমাকে প্রচুর মানুষ বলছেন আমরা কথা বলতে চাই এবং জানাতে চাই যে আমরা কিভাবে সেলিব্রেট করব। সুতরাং বুঝতে পারছো যে মানুষের মধ্যে উন্মাদনা, এক্সাইটমেন্ট, এনকারেজমেন্টটা কতটা হলে একটা মানুষ কিন্তু নিজে থেকে এসে আমাদেরকে বলতে পারে যে আমাদের সেলিব্রেশনটাও কিন্তু আমরা দেখাতে চাইছি। তো এখানে দেখো সুসজ্জিত মাথায় টুপি, সান্টা ক্লজ টুপি পরে কিন্তু মানুষজন আসছেন। পেছন দিক থেকে পুরো রাস্তা বন্ধ, এই যে রাজপথ, এটা
আচ্ছা, একদম শান্তনু, তোমার কাছে আসবো আবারও। এই মুহূর্তে আমরা আরো একবার রায়গঞ্জের দিকে চোখ রাখবো, সেখানে আমার প্রতিনিধি রয়েছে সহকর্মী দৃষ্টি। দৃষ্টি, যেমনটা সাধারণ মানুষ ভিড়, তারা কি জানাচ্ছে, তাদের যদি একটু প্রতিক্রিয়া নেওয়া যায়।
বেশ সুষমা, দেখতে পারা যাচ্ছে কিন্তু রায়গঞ্জে এই গির্জায় মানুষের একদম উপচে পড়া ভিড়, একদম জনসাধারণের কিন্তু ঢল নেমেছে। পাশাপাশি কিন্তু মেলা প্রাঙ্গণে যেরকম ভিড় রয়েছে মেলার বাইরে সেরকমই কিন্তু মেলার ভেতরেও কিন্তু একদম উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এই বিভিন্ন রকমের লাইটিং দিয়ে কিন্তু সাজানো হয়েছে এই গির্জা প্রাঙ্গণ। আমরা আরো দর্শনার্থীদের সঙ্গে কথা বলবো। আপনি কোথা থেকে এসেছেন?
আমি সুভাষগঞ্জ।
এসে এই গির্জায় এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, প্রতি বছরই আসি। আর মানে এখানে আশেপাশে কোথাও আর এরকম চার্চ নেই, তাই এখানে এরকম চার্চে এসে খুব ভালোই লাগে। মেলা হয় প্রত্যেক, মানে আশেপাশে যত।
প্রতিবারই কি সপরিবারে আসা হয়?
হ্যাঁ, প্রতিবারই আসা হয়, সপরিবারেই আসা হয়।
আরো কি কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ, একটু মানে মেলাটা ঘোরার পরে আমাদের পিকনিকের প্ল্যান রয়েছে, সবাই মিলে সপরিবারে পিকনিক করব।
মানে ছবি আপনারা দেখলেন, দর্শনার্থীরা যেমনটা জানাচ্ছেন বিভিন্ন প্ল্যান রয়েছে আজকে তাদের। এই গির্জাকে কেন্দ্র করে মেলা হয় এবং সেই মেলাতে তারা থাকবেন, পাশাপাশি পরিবারকে নিয়ে, আত্মীয় স্বজনদের নিয়ে, বন্ধু বান্ধবদের নিয়ে কেউ এসেছেন এবং সারাদিন আজ ঘোরা যেমন হয়েছে, সারাদিন পিকনিকের যেমন মুড, তার পাশাপাশি একদমই আট থেকে আশি সামিল হচ্ছেন এই বড়দিনের উৎসবে। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি। দৃষ্টি আরও একবার তোমার কাছে জানতে চাইবো, সাধারণ মানুষ তারা তো প্রচন্ড উৎসুক, তারা কি জানাচ্ছে, কি আর কোথা থেকে দর্শনার্থীরা আসছেন, তাদের একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করো। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। তার আগে আপনাদের আরও একবার জানাই, আরও একবার দেখাই সেই ছবিটা, কিভাবে আলোর উৎসবে মেতে উঠেছেন। একদমই লাইটিং এর উৎসব বলা যেতে পারে। পার্ক স্ট্রিটের দিকে আমরা আরও একবার চোখ রাখবো, পার্ক স্ট্রিটের দিকে। পার্ক স্ট্রিট থেকে রয়েছে শান্তনু। শান্তনু, সাধারণ মানুষের তো জনসমাগম আমরা দেখছি, সাধারণ মানুষ খুব উৎসুক, তারা যেমনটা জানাচ্ছে। একটু আলোকসজ্জাটা যদি আমাদেরকে ডিটেইলিং ভাবে দেখা যায়, কিভাবে আলোকসজ্জা করা হয়েছে এই পার্ক স্ট্রিটে?
সুষমা, তুমি বললে দীপাবলি জেনারেলি কিন্তু আলোর উৎসব আমরা জেনে থাকি, বাট তুমি এক্ষুনি যেটা বললে যে আলোর উৎসব, সত্যি পার্ক স্ট্রিটে কিন্তু আলোর উৎসবই বলা যায়। আমি বরুণদাকে একটু বলবো যদি একটু ব্রিফলি দেখানো যায় ডিটেলে। দেখো ওপরে প্রচুর আলো এবং বিভিন্ন রকম আলো লাগানো রয়েছে এবং সবকটাই আলো এলইডি লাইটস। এবং দূর থেকে দেখলে তোমার মনে হবে যে টোটাল পার্ক স্ট্রিট চত্বর, ক্যামাক স্ট্রিট চত্বর, মল্লিক বাজার পর্যন্ত আলোকসজ্জায় পুরো উদ্ভাসিত হয়ে গেছে এই মুহূর্তে রাজপথ, কলকাতার রাজপথ। এখানে যে যে আলো লাগানো আছে ওপরে দেখো, এখানে কিন্তু ক্রিসমাসের জন্য স্টার্স জানি আমরা, তারা, সেটা কিন্তু ব্লিঙ্ক করছে। ক্রিসমাস গাছ দেখানো হয়েছে এবং তার সঙ্গে এলইডি লাইট দিয়ে গোটা পার্ক স্ট্রিটেই বিভিন্ন রকম সাদা ওপরে এবং আশপাশে কিন্তু মাল্টি কালার্ড এলইডি লাইটস দিয়ে কিন্তু ডেকোরেট করা হয়েছে। এছাড়াও ক্রিসমাসের যে যে জিনিসগুলো আমরা সাধারণত গিফটস, আর ক্রিসমাস মানে কিন্তু সান্টা ক্লজ গিফট, সান্টা ক্লজের ছবিও কিন্তু লাইটের মাধ্যমে ডেপিক্ট করা হয়েছে। খ্রিশ্চান ক্রিসমাস মানে কিন্তু বেল, জিঙ্গেল বেলস আমরা জানি, সেই বেলের কিন্তু ডেপিক্ট করা হয়েছে। এবং সবথেকে বড় কথা, কালারফুলভাবে কিন্তু দুপাশে মানে ওয়ালিং করা, ওয়ালিং বলা যায়, একদম মোড় পর্যন্ত যেভাবে করা রয়েছে, ভীষণ আকর্ষণীয়। এবং সত্যি আলোর উৎসব যদি আমরা ক্রিসমাসকে বলে থাকি পার্ক স্ট্রিট অঞ্চলে, খুব একটা ভুল হবে না। সুষমা।
একদম ধন্যবাদ তোমাকে শান্তনু। যে ছবিটা আপনাদের দেখাচ্ছি আরও একবার দেখাবো, একদম দৃষ্টি রায়গঞ্জ থেকে ছিল, তাকেও ধন্যবাদ দৃষ্টি। যেমনটা ছবি আপনাদের দেখাচ্ছি, পার্কস্ট্রিট থেকে চার্চগুলিতে ভিড় আমজনতা দেখতে পাচ্ছেন, কাতারে কাতারে মানুষ, শয়ে শয়ে মানুষ যোগদান করছেন এই উৎসবে। বলা যেতে পারে আলোর উৎসব, একদম আলোয় মেতে উঠেছে গোটা কলকাতা থেকে রায়গঞ্জ থেকে বিভিন্ন জেলায় জেলায় কিন্তু একই ছবি ধরা পড়ছে।